আসসালামু আলাইকুম my YouTube family and friends. আজকের নতুন রেসিপি হচ্ছে তালের কলশাঁসের ফুরুলি। তালের কলশাঁসগুলি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এগুলিকে একটি হাঁড়ির মধ্যে নিয়ে তার মধ্যে জল এবং চিনি দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এবার এটিকে ঢাকনা দিয়ে 10 মিনিট সেদ্ধ করে নিতে হবে। 10 মিনিট পর এগুলি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার সেদ্ধ করা তাল শাঁসগুলি নিতে হবে।
চটকে
তাল শাঁসগুলি ভালোভাবে চটকানো হয়ে গেলে অন্য একটা পাত্রের মধ্যে ময়দা নিয়ে নিতে হবে পরিমাণ মতো। তারপর দিয়ে দিতে হবে এলাইচি, সুজি, গুঁড়ো দুধ, বেকিং সোডা এবং সামান্য পরিমাণ লবণ।
ময়দাটা একটু কম হয়ে গিয়েছিলো, তাই একটু
ময়দা দিয়ে দিলাম এবং সুজিও দিয়ে দিলাম। তারপর দিয়ে দিতে হবে স্বাদ মতন চিনি। এবার সব উপকরণ একসাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। সব উপকরণ একসাথে মিক্স হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে সিদ্ধ করা তালশাঁসের কলগুলি এবং দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল এবং ভালোভাবে মিক্স করে নিতে হবে যতক্ষণ না টেক্সচারটা এই পর্যায়ে চলে আসছে। এবার এটিকে ভালোভাবে ফেটে নিয়ে 10 মিনিট রেখে দেবো রেস্টে। এবার একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিতে হবে তেল।
রিফাইন
ব্যাটারটার টেক্সচারটা ঠিক এই পরিমাণ হবে। এবার একটা একটা করে ওই গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এবার এটিকে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন ফোড়লাগুলি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা এগুলিকে প্লেটের মধ্যে তুলে নেব। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আজকের এই রেসিপিটি কেমন লাগলো। আজকের জন্য এটাই, আবার আগামী দিন নতুন রেসিপি নিয়ে আসবো।